হয় তাহলে 6 10 60 বিষয়। ইসলামে এত বিষয় নাই। ইসলাম যে একটি সহজ ধর্ম, জীবন ঘনিষ্ঠ ধর্ম। এই জন্য কোরআন পড়লে দেখবেন যে একই কথা কোরআনে বারবার আসছে। নামাজের কথা এসেছে কতবার? 80 বারের বেশি। রোজার কথা এসেছে কয়েকবার, হজের কথা কয়েকবার, যাকাতের কথা এইভাবে অনেকবার, জিহাদের কথা আসছে 500 বার। এভাবে একই বস্তু বারবার এসেছে। যদি আপনি আলোচনা মনোযোগ দিয়ে শোনেন, একটি বিষয়ের কনসেপ্ট নেয়ার জন্য একজন বক্তার 1 ঘন্টার আলোচনা যথেষ্ট, না? তবে মাহফিল কমিটির জন্য পরামর্শ থাকবে, আমি আজকে যেটা দেখেছি, আমি তো আজকে এসে গেছি আপনাদের অনেকের আগে, আমি এখানে মাগরিব করেছি, তাহলে আজকে বক্তাদেরও আজ আমারও শোনার সুযোগ হয়েছে। এখানে আজকে বক্তা অনেক বেশি ছিল। মাহফিলে বক্তা বেশি থাকলে ওয়াজ করেও মজা নেই, শুনেও মজা নেই। এই জন্য মাহফিল পরিকল্পিত হবে, নিশ্চয় এটা পরিকল্পিত, হয়তো আজকে একটু এলোমেলো হয়েছে। অনেকে এসে বলবে যে হুজুর আমাকে একটু সময় দেন ভাই, আমারে 10 মিনিট দেন। ওদেরকে দেয়া দরকার নাই, কারণ যারা বলে ওদেরকে মানুষ টর্চ লাইট দিয়া খুঁজে বাইর করে, ওরার লাইন পাওয়া যায় না। আর যিনি এসে বলবে আমারে 10 মিনিট দেন, বুঝতে হবে তিনি বলতে পারেন না, এই জন্য ওনাকে মানুষ দাওয়াত দেয় না। আমি ওনাকে ছোট করছি না। তো যিনি এটা বোঝেন তার বলা উচিত না আমাকে বলতে দেন, দরকার নাই, সবাই বলতে যাবে কেন? বরং শোনার মাঝে বলার চেয়ে বেশি কল্যাণ। আপনি বলবেন, কিন্তু যিনি বলে তাকে আখেরাতে প্রশ্ন বেশি করা হবে। এজন্য আমরা যারা বক্তা বলি আমরাও অনেক টেনশন করি। তাই যে কোনো বিষয় ওয়াজ দিলে আমি নেই না, আমি জিজ্ঞাসা করি আমার বিষয় কি। যে বিষয়ে আমার পার্সোনাল আমল নাই ওই বিষয়ে আমি বক্তৃতা দেই না, আমি নেই না। আল্লাহ আমারে মাফ করুন, কারণ আমার ভয় লাগে যে আল্লাহ তো এটা জিজ্ঞাসা করবে। আপনারা দেখে থাকেন যে আমার অধিকাংশ আলোচনাতে আমি একামতে দিন নিয়ে কথা বলি। এর পিছনে কারণ হলো আমি ক্লাস 6 থেকে ইসলামী আন্দোলন করি এবং গত 15 বছরে এত জুলুম অত্যাচার, তারপরেও কিন্তু আমার মাহফিলে আমি এই কথা বন্ধ করি নাই, আমি থামি নাই।
এই জন্য বিষয় আলোচনা বেশি করি, এটা করা দরকারও আছে। আর আমি অতটুকু জানি যে আখেরাতে কমপক্ষে এই বিষয়ে যদি আল্লাহ প্রশ্ন করে, আমি বলতে পারবো যে আল্লাহ, আমি তোমার কোরআনের কর্মী ছিলাম। এটা আমার মনে প্রাণে আমি বলি এবং মনে প্রাণে আমি বিশ্বাস করি এবং এটা মনে প্রাণে আমি কামনা করি যে আল্লাহর এই দিন জমিন আল্লাহর আইনে চলুক, কোরআন সংবিধান হোক, কোরআন দিয়ে দেশ চলুক। তো বললে যদি বিষয়ভিত্তিক আধা ঘন্টা এক ঘন্টা সময় না দেন, তাহলে বক্তা ক্লিয়ার করতে পারবে না, কনসেপ্টটা ক্লিয়ার হবে না। এই জন্য অন্যান্য ভাইদেরকে দিল মাগরিবের আগে আসরের আগে শেষ করে ফেলবেন। ইন ফিউচার আসর মাগরিবের পর একজন বক্তা এসা পর্যন্ত, এসার পরে দুইজন তিনজন কমপক্ষে 3.5 ঘন্টা সময় দেবে। এবং আপনারাও মাগরিবের আগে চলে আসবেন। মাহফিল কমিটি দেখে যে মাহফিলে লোক নাই, তো বক্তারে বসায় রেখে লাভ কি, যা 5 মিনিট কোকা 3 মিনিট কোক কইতে থাকে। এটা যদি হয় তাহলে কিন্তু বিষয়ভিত্তিক তাফসীর দিয়া লাভটা কি হলো? এর আগের বক্তা আসলো, কথা বললো, কিন্তু শ্রোতা সামনে নাই। আপনাদের জন্য তো এই আয়োজন করছে, বলেন আপনাদের জন্য করছে না? এইটা জহিরুল ইসলাম আব্দুল্লাহ ভাই গীবতের উপরে চমৎকার কথা বলছিলেন, আমার ভালো লাগছিল শুনে। এক এক বক্তা এক এক বিষয় নিয়ে কথা বলছিল। ওনাদেরকে সময় যদি আরো লম্বা দেয়া যেত তাহলে সুবিধা ছিল। হ্যাঁ, যারা 10 মিনিট 20 মিনিট বলেছে তাদেরকেও 1 ঘন্টা সময় দেবেন আগামী বছর, পরের বছর বলবেন যে আপনিও 15 দিন 20 দিন প্রস্তুতি নেন, আপনিও ইনশাল্লাহ ভালো বলতে পারবেন, কারণ বলতে বলতে মানুষ বক্তা হয়। তো আল্লাহ তাআলা ফিউচারে মাহফিলটাকে আরো পরিকল্পিত ভাবে করার তৌফিক দিন। এটা ব্যতিক্রম মাহফিল যে বিষয় ভিত্তিক 22 বছর। মাহফিল কমিটিকে ধন্যবাদ জানাচ্ছি যে চমৎকার আয়োজন। তো আজকে যে বিষয় আলোচনা হবে, আমাকে দেয়া হয়েছে সূরাতুল আসর, আমি সেটাই তেলাওয়াত করেছি। আল্লাহ তাআলা তৌফিক দান করলে এখান থেকে কিছু কথা বলবো ইনশাআল্লাহ। আমার ভাইয়েরা, সূরা